আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দেশে যেতে পাসপোর্ট লাগে না। দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালে লক্ষ লক্ষ মানুষ আফগানিস্তান থেকে, সিরিয়া থেকে, ইরাক থেকে, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে বিনা পাসপোর্টে তারা ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে এবং কেউ বাধা দেয়নি। তাহলে এই যে মানুষের বানানো নিয়ম নীতি, এই যে ডেমোক্রেসি, আর এই যে বিভিন্ন তন্ত্র মন্ত্র ইজম, তারা যে আইন তৈরি করেছে, সেই আইন আল্লাহ রব্বুল আলামিন যখন তিনি ইচ্ছা করেন তখন এই সব আইন কোনো কোনো কাজে আসে না, যা আমরা দেখতে পেয়েছি আমাদের জীবনে। কোরআনের উনচল্লিশ নম্বর সূরা জুমার এর দশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আরদুল্লাহি ওয়াসিআ, আল্লাহ তাআলার পৃথিবী একটি এবং প্রশস্ত। আল্লাহ তাআলা নিজ পৃথিবীর জন্য, নিজ দেশের জন্য, নিজ কিংডমের জন্য তিনি যা ইচ্ছা তাই করেন। চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াতে তিনি বলেছেন, ওয়ায়াফআলুল্লাহু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তাই তিনি করেন। আল্লাহ তাআলার ইচ্ছা, যখন যা তিনি ইচ্ছা করেন তখন তাই তিনি ঘটান। আর চার নম্বর সূরা নিসা এর সাতানব্বই থেকে একশো এই আয়াতগুলির মধ্যে আল্লাহ বলছেন যে যারা যারা হিজরত করেছে নিজ নিজ দেশ থেকে, এই জালেমদের জুলুমবাজি থেকে বাঁচার জন্য যারা যারা হিজরত করেছে তাদেরকে আল্লাহ বলছেন মুরাগামান কাসীরা ওয়াসা, তাদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দিবেন। এই জীবন কাটানোর জন্য খুব সুন্দর সুন্দর জিনিস তাদেরকে আল্লাহ তাআলা উপঢৌকন হিসেবে দিবেন। আমরাও সবাই দেখতে পাচ্ছি, যারা জার্মানে গিয়েছে, যারা ফিনল্যান্ডে গিয়েছে, যারা নরওয়েতে গিয়েছে, যারা ডেনমার্কে গিয়েছে, যারা সুইডেনে গিয়েছে এবং অন্যান্য দেশে যারা চলে গেছে, তারা খুব ভালো অবস্থাতে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আরব নেতারা ভুয়া হাদিস তৈরি করে সেই ভুয়া হাদিসের দৃষ্টিতে নিজ দেশের লোকদেরকে তারা মেরে যাচ্ছে। কেউ কেউ নিজ দেশকে বিশ্ববাসীদের জন্য পতিতালয় বানিয়ে বিশ্বের মানুষকে সেখানে আসার জন্য নিমন্ত্রণ করছে। আবার কেউ কেউ মিথ্যা হাদিস মতে এতিমদের মাথায় হাত রেখে সোয়াব কামাতে চাচ্ছে। ধিক্কার এমন নেতাদের, এমন কর্মীদের উপর, যারা মনুষ্যত্ব ভুলে যে বেসাহারাদেরকে সাহারা দিতে চায় না, এতিমদের মুখে খাবার না দিয়ে মাথায় হাত রাখতে চায়, নিজ দেশে এমন ভাবে সেখানে পতিতালয় তৈরি করেছে যে বিশ্ব থেকে মানুষ সেখানে যাচ্ছে এই কুকর্ম করার জন্য। এই আরব নেতাদের ব্যাপারেই তো আল্লাহ তাআলা বলছেন, আল আরব আশাদ্দু কুফরা ওয়া নিফাকা। আরব নেতাদের মধ্যে আল্লাহ বলছেন যে আরব নেতাদের মধ্যে আল আরব আশাদ্দু কুফরান, এরা কুফরের ব্যাপারে, আল্লাহ তাআলার আয়াত গোপন করার ব্যাপারে খুবই কঠোর, ওয়া নিফাকান, এবং কপটতায় ভরা এরা, যা আপনার এবং আমার সামনে আজ একেবারে উন্মুক্ত এদের চেহারাগুলি। তো আল্লাহ তাআলার দেশে যেতে পাসপোর্ট লাগে না, যখন আল্লাহ ইচ্ছা করেন। মানুষেরা ছোট ছোট সীমানা তৈরি করে নিয়ে শুধুমাত্র এই পৃথিবীতে উপভোগ করে যাচ্ছে সামান্য কিছু পুঁজিবাদীরা, সামান্য কিছু নেতাকর্মীরা, আর গরিব বেচারাদের যেখানে যাচ্ছে সেখানে তাদের ধুৎকার দেওয়া হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার আয়াত ঠিক মতো বুঝে সেই মতে জীবন কাটানোর তৌফিক দান করুন। আর দুর্নীতিবাজ নেতা কর্মীদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী থেকে চিরবিদায় করে দিন, সেটি আমাদের আল্লাহ তাআলার কাছে প্রার্থনা।